তো অর্ণবের জেঠুর বার্থডে হচ্ছে বাড়িতে, সবাই বন্ধুরা মিলে এসছে।
ফটোগ্রাফারটা দেখ একবার।
আর এইদিকে দেখো অর্ণব, অর্ণবের দাদা, আর এদিকে অর্ণবের জেঠু।
হ্যাঁ, কারণ হচ্ছে তোমাদের সবাইকে নিতে হচ্ছে না, কেকটা দিয়ে
তো এখন তিনজনা মিলেই কেক কাটবে, একটা কেক তিনজনাই কাটা হবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হয়তো এই জন্য তো এটা প্রথম বলেছে ফার্স্ট টাইম।
আমি বলেছি ফার্স্ট, আমি বলেছি বাতি
কাটো ওরা কাটো।
হাত ধরে, হাত ধরে রাখ।
পড়া।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Somu,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear happy birthday to you.
এখন তুমি আর দিও না, আমি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ও তুলুক, ও তুলুক। যাকে একটু খাইয়ে দে, যাকে একটু খাইয়ে দে তো।
ধর, আগে তুমি একটু
হ্যাঁ ওই তো,
অল্প একটু,
এই অল্প একটু না, বেশি করে, বেশি করে খেয়ে নে।
পরে খাবো, বেশি
আর একটু উঠে ভালো করে খাইতে, ওইটা ছবি তোলো না।
ছবি
এই আমি আমি নিভে গেছি।
দারুণ।
নাকের মাথায় লাগিয়ে
হ্যাঁ, একটু না দিলে বাচ্চা বলে মনে হয় না, একটু জ্যাকেট একটু দিদি হালকা করে, হালকা করে নিয়ে দিতে হয়, দিতে হয়, দিতে হয়, দিতে হয়।
এই নাও, ফটো তুলে দাও আমাদের সবাই।
মাঝখানে
মাঝখানে মাঝখানে সামনে আপনি সামনে।
সব মাঝখানে।
দীপঙ্কর পিছনেই না।
তো এইদিকে আমাদের মাংস রান্না হয়েছে, দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল মাংস। আর এটা হচ্ছে সেই গুড়ের মিষ্টি, দারুণ খেতে। আর এদিকে ভাতই রান্না হয়েছে, আর বন্ধুরা ভাত খাবে না, সবাই রুটি খাবে। আর এদিকে দাদার বন্ধুরা দেখো দাদাকে কি দারুণ একটা ফুলের তোড়া দিয়েছে, খুব সুন্দর। তার সঙ্গে একটা শার্টও এনেছে। তো এই যে গিফট।
আমার মাংসটা ডালবো।
তো অর্ণব দেখো এখন বার্থডে কেক টেক কেটে ওর জেঠুর, তো অর্ণব এখন খেতে বসেছে। কি কি আছে মেনু দেখি তো। এই যে চিকেন, আর এদিকে শসা, আর এদিকে রুটি খাচ্ছে। তুই তো রুটি খাস না অর্ণব, আজকে যে রুটি খাচ্ছিস, হুম খেতে পারবি তো?
মাংসটা ডালবো, মাংসটা ডালবো।
মাংস ঢালবে? আমি ঢেলে দিচ্ছি দাঁড়াও। আর এদিকে এই যে অর্ণবের দাদা খাচ্ছে, পুরো ঝাল দিয়ে তেল দিয়ে কেক দিয়ে, আর এদিকে ফোন চলছে। কিরে মাংসটা কেমন হয়েছে খেয়ে বল। হেভি। আর অর্ণব তুই খেয়ে বল তোর কেমন লাগছে, খেয়ে বল। হেভি। তো তোমরা খেতে থাকো, ঠিক আছে, টাটা।
বন্ধুরা, আমার সাথে হচ্ছে টাটা।
তো তোমরা একটা ভিডিওতে দেখেছিলে আমি মিশো থেকে অর্ডার করেছিলাম এগুলো, তো দেখো ঘরে লাগানো হয়েছে। তো কমেন্ট করে বলো কেমন লাগছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা। টাটা।